ভাইয়া পড়তে ইচ্ছা করতেছে না, কিন্তু ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি এটা আমার অনেক স্বপ্নের, আবেগের, ভালোবাসার জায়গা। ভাই আমি এখন কি করবো? আমি তোকে একটা কথাই বলবো, তোমার যে বন্ধু আছে না, টেবিলে বসে এখন 10 থেকে 12 ঘন্টা পড়াশোনা করতেছে, কোচিং এর ক্লাসও করতেছে, যে ছেলেটা 7 থেকে 8 ঘন্টা ঘুম না হলে উঠতো না, সে ছেলেটা এখন 4 থেকে 5 ঘন্টা ঘুম হলে হয়ে যায়। কেন হয়ে যায় বলো তো? তার যে স্বপ্ন আছে, স্বপ্নকে পূরণ করার জন্য, তার বাবা মায়ের স্বপ্নকে পূরণ করার জন্য, তাকে নিয়ে যে মানুষ সমালোচনা করতো, এই সমালোচনার উত্তর দেওয়ার জন্য সে পড়াশোনা করতেছে। আর তুমি স্বপ্ন, আবেগ, ভালোবাসা নিয়ে পড়ে আসছো, পরিশ্রম করতেছো না, টেবিলে বসে আসছো, পড়াশোনা করতেছো না, মোবাইল ব্যবহার করতেছো, ঘুমাচ্ছ, ঘুরে ফিরে বেড়াচ্ছ, গার্লফ্রেন্ডের সাথে বয়ফ্রেন্ডের সাথে কথা বলতেছো, এভাবে তোমার দিন চলে যাচ্ছে। কিন্তু ছেলেটা পড়তেছে, কোনো সময় তার কোমর পর্যন্ত ব্যথা করে, শুয়ে শুয়ে পড়তেছে, হাঁটে হাঁটে পড়তেছে, বাট পড়াশোনা করতেছেই। কোনো সময় এমন হয়ে যে ঘুম ধরতেছে, অনেক ঘুম আসতেছে, পারতেছে না, চোখে পানি দিয়ে পড়াশোনা করে। ছেলেটা পরিশ্রম করতেছে না, হার্ডওয়ার্ক করতেছে না। একটা কথা মনে রাখবা, এই যে হার্ডওয়ার্ক না কারোর সাথে তুচ্ছ পরিমাণ বেইমানি করে না, হার্ডওয়ার্ক না কারোর সাথে তুচ্ছ পরিমাণ বেইমানি করে না। তুমি যদি ভালো করে পরিশ্রমটা করো, ইনশাআল্লাহ আসন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় একটা সিট অর্জন করবাই তুমি। সেটা ঢাকা ইউনিভার্সিটিতে হোক, সেটা রাজশাহী ইউনিভার্সিটিতে হোক, সেটা যে কোনো পাবলিক ইউনিভার্সিটিতে হোক, তুমি একটা সিট অর্জন করবাই। তাই তোমাকে বলতেছি ভাই, পরিশ্রম করো, পরিশ্রম করো, পরিশ্রম করো। পরিশ্রম করলেই তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। পরিশ্রমটা মন দিয়ে পড়াশোনা করো, ভালো করে ক্লাস করো, এক্সাম দাও। 3টা মাস ভাইয়া, 3টা মাস, 3টা মাস পড়াশোনাটা করো না, তারপর 4টা বছর 5টা বছর তো অনেকটা আনন্দ থাকবা, গর্ব করে বলবা আমি একজন ঢাবিয়ান, আমি একজন রাবিয়ান, এটা গর্ব করে বলবা। তাই বলতেছি পরিশ্রমটা করো।